উলুবেরিয়ায় রহস্য বিস্ফোরণে জখম তিন, অন্তত আশঙ্কাজনক অবস্থায় তিনজনকে ভর্তি করা হয়েছে কলকাতার একটি হাসপাতালে। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে উলুবেরিয়া থানা এলাকার পাবনা গ্রাম পঞ্চায়েতের ফতেপুর গ্রামে একটি বাড়িতে রহস্য বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণে ওই বাড়ির তিনজন জখম হয়। জখমদের মধ্যে আপাতত দুজনের নাম জানতে পারা গেছে, যাদের নাম শেখ শামসুর ও তার ছেলে এবং শেখ আলিম। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দিন বিকট শব্দ পুরো এলাকা কেঁপে ওঠে। এরপরই এলাকার লোকজন বিস্ফোরণ হয়েছে বুঝতে পেরে ঘটনাস্থলে দ্রুত ছুটে আসে। জখমদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। এলাকায় উত্তেজনা থাকায় নামানো হয়েছে কমব্যাট ফোর্স।